নমস্কার মা সকলরা, সালাম। সবাই ভালো আছেন তো না? তো ভাই আজকে আইছি 2 দিন, বোনের জামাই আইছে, মানে লাকি দিয়ে অনেক আশা করতেছে যে ভাই ড্রাইভার মন চাইছেন, মানে সংসার ফালে তো এ হারে না। তা আমি আবার ফোন দিচ্ছি আমার ভাইরারে যে ভাইরা জলদি করে আমার বোনের পাঠিয়ে দেন। ভাইরা তো আমার ফোন পেয়ে নেয়, কাঁপাকাঁপি শুরু করে দিছে। পরে বলে ঠিক আছে আমি এখনই পাঠিয়ে দিতেছি। তো বেচারাই যদি না হে মায়ের বাড়ি সবাই এসে খাওয়া দাওয়া চলতেছে, সবারই তো মনে চাই, চাই না? তাই আর কি। ওই ফুলদা লাকিদের নিয়ে আইন গা, অর্ধেক রাস্তা বলে আইছে। যাবে নি কোনানে? নাও কলমা কান্দা যাই যাবে। আচ্ছা দেখি লাকি দিয়ে আইতেছে, কো আইছে কো নিয়ে আইতাছে।
রইছে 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 না।
যান যান যান, আপনার কোথায় কোনো কিছু হবো না। হ্যাঁ হ্যাঁ কেউ আইগা নিবার আহে নাই। হ্যাঁ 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 এই কিছু কো না, ভালো আছেন না? আয় আয় আসি ভালোই।
তুমি কেমন আছো?
যান যান যান। দেখছেন বিয়া হইলে যে কতটা ই হয়ে যায়, হ্যাঁ বাড়ি ভরা মানুষ খিল খিলে আসপাস না। যা
আমার ভিডিওতে আসার জন্য
কো কো হাই হাই রে কত আদর ওখানে ধান লাগে তার না।
এরা হয়ে গেছি।
হ্যাঁ ভাই কো,
বাই আইবো মেশু ডাক্তার কাছে বাই।
ও ভাই আয় কোলাই কোলাই আই গিয়া যা, বই নাই ফেলছে।
দিদি কেমন আছেন? বসে জুতা ছাড়াই
তোর জুতা কো, জুতা করে জুতা কো,
মাসি মাসি ওই যে দেখো
যা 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 যা, জুতা থুয়ে আয় পড়ছ, ভালো কথা। আরে রাস্তার উমরা দেখি বহা রয়েছে, খাড়িয়া রয়েছে, পুলান নিয়ে হের না, কি করবো? এই গিয়ে নিলাম। এই যে এটা আমার বোনের জামাই।
যাও যাও মেশু মেশু চিনে না তো আমাকে মুখের দিকে তাকায়।
কান্না করে দিব, কান্না করে দিব।
না কিছু কিছু
ওর নাম দিছি আমি প্রবল।
প্রবল।
কি হয়েছে কি?
কি
হ্যাঁ হ্যাঁ,
তোর কুলে যায় না?
বাবা রে বাবা,
তোর কুলে যায় না?
যাই।
হুম হুম।
যাও যাও, মেশে মেশে।
ওরে বাবা রে বাবা, না না দাঁড়া,
দা
ও ঘরে নেন, ঘরে নেন, কাঁদিস না, যা।
ভাই কই যাবি? কই যাবি?
এটা কলমা খান্দা যায়,
কই যাবা এখন বিকালবেলা দাদা রে নিয়া?
কলমা কান্দা, কলমা কান্দা
ও আচ্ছা, বেড়াই আসো।
দরকার আছে দাদা, ন যাই কলমা কান্দা থেকে আইকে দিলে।
যা, সাবধানে।
করে কুলে ধরো।
দাদাও যাবে না
রে
এখন। ও দিদি,
কো
হ্যাঁ আপনি তোমার কাছে দেন একটা।
নে নে নে, যা, পকেটে নে, পকেটে নে,
এই যে হাতে নাও, হাতে নাও,
হাতে দেখাও।
হাতে নাও।
হাতে নাও, হাতে নাও।
হুম,
হ্যাঁ
এখন ধরছে।
এই যে ধরছে নাকি? হ্যাঁ ধরছে।
সিঙ্গাপুরি ডলার পাইছো তুমি?
তারা সিঙ্গাপুরি ডলার দিছে রে।
এখন চলে যাই।
যা যা,
না না। হুম।
তাহলে আমরা কলমাকান্দা যাই। হ্যাঁ, কি সরেদা যাবেন?
না, পরে আগামীকালকে যাবো না।
যা, তিনজন যা।
আচ্ছা জায়গা, আইস না, আইস না, আইস না, আইস না, রাইতে দেখা করবে, যা আমরা কলমাকান্দা থেকে আহি। হ্যাঁ দরক যা, জাগা জাগা। হ্যাঁ রে, আপনি টাইনা যা লাগো ভাই, ওরা পিস ছাড়বো না, ওদের নাই। যা যা, উঠিস না, আই যা, নিব না। হ্যাঁ।
আও আও যত দূরে দেয়
গাড়ির উপরে উঠলে পরে আপনারা উঠতো না ভাই।
খারাপ আছে, খারাপ খারাপ, একটু খারান, একটু খারান, ওই একটু ঠান্ডা করে আহি, বুঝেন নাই? হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ ও পারম না। হ্যাঁ আল্লাহ কি কম রে ভাই, যাইবা না গাড়ি তো উঠে বুঝেন না। হ্যাঁ না না গাড়ি না ধরে রুটি আছে না?
লুলি নাই, বিস্কুট আছে 5 টাকা, 5 টাকা 10 টাকা আছে।
আছে বিস্কুট কত রে? আচ্ছা দেন দেন 10 টাকা দেন।
বেশি আছে, এটা
এটা কি বিস্কুট? Super super.
বেশি আছে।
হ্যাঁ খা খা খা, ব্যক্তি খা, খাইবে না করে জায়গা। 10 টাকা না?
এটা না রে না দিয়ে দিলে দেখতে গাই বই দে
আর এক প্যাকেট দে। হুম, মেহমান ওটা বোনের জামাই।
দেখতে গাই যাই
হ্যাঁ হ্যাঁ বোনের জামাই।
দেখতে গাই যাই ওইটা আইছেন।
খা খা খা
খাইলে কি থাকবো আমার তো না।
খা খা খা, হয়েছে না? জায়গা কি করবো, উপায় নাই তো, পাগলের মতোই করে জাগা। হ্যাঁ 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 না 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 না, হ্যাঁ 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 যা, সর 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 সর, যা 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 যা, অনটাই না জানা।
আর রং করলি তো না।
সূর্য সহ নিয়ে।
এখন বললাম কলমাকান্দা বাজার। তাহলে ই দোকানে দোকানে নো উমরা দোকানে।
কোথায় যাবেন কোথাও?
হ্যাঁ, কি ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন নি? আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, কি
বসেন।
এই শাড়িটা ভালো আছে, এটা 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 এই শাড়িটা, হ্যাঁ এটা।
এই যে নেন।
আচ্ছা আচ্ছা, এটা হলো মণিপুরি না?
এটাই সুন্দর আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই সুন্দর আছে দাদা।
আচ্ছা মণিপুরিটা,
এখন দিয়ে দেখেন,
আচ্ছা মণিপুরিটার মধ্যে দেখতাছি। আচ্ছা এই দুটো বাদ দেন, ওটা দেখি। আচ্ছা একে একে ই করি, এটা থাকা দেন, তারপরে মণিপুরি দেখতাছি। আগে এলো লাকিদির শাড়িটা দেখি পছন্দ হয় নাকি। ওই যেটা, ওইটা, ওই যেটা, হ্যাঁ ওই যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো কাঞ্জিবরম, কাঞ্জিবরম।
কি এটার নাম কি? কাঞ্জিবরম প্যার এটা না?
এটা হলো আঁচলটা,
আচ্ছা আসল ই আছে না ওই যে ব্লাউজের, হ্যাঁ
ব্লাউজ পিস। এই যে এইটা ব্লাউজ।
আরে বিয়ার সময় কাপড় পরাইছি ব্লাউজ পিস সহ।
এটা নিবেন গা দাদা, এ আছে না
সমস্যা নাই, বিয়ার পরেও কাটুন যায়।
আচ্ছা এটা লাকি টাকা দেয় নাকি?
আলাদা ভাবে একটা ব্লাউজ নিবেন গা, কাটুন না দেয়, ব্লাউজ কাটুন না দেয়, তাহলে শাড়ি সহ দেবে।
হ্যাঁ আচ্ছা এটা এটা লাকি নিয়ে রাখি।
হ্যাঁ, দাও, টান দাও।
এটা আবার সেলাই করে না ওনা পেয়ার পুরো
না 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 না, এটা মিষ্টি কালার।
লাল নাকি পুরাটা?
মিষ্টি
ভিতরে
মিষ্টি
এইটা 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 এইটা
আঁচলটা নীল, আঁচলটা নীল।
বডি এটাই, বডি উপরেরটাই,
এটা বলি।
বডি এটাই, এটাই তো
হ্যাঁ,
হ্যাঁ বডি এটাই,
বলতেছে যে বডি কোনটা?
বডি ওইটা এটা।
এটা কিন্তু লাল না,
বডি এটাই।
বডি এটা আর ইয়ে আঁচল।
আঁচল এটা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পছন্দ হয়েছে আমার,
আঁচল নীলটা।
চলবো চলবো চলবো।
পছন্দ হয়েছে। আচ্ছা আর ওই যে মণিপুরি দিই, মণিপুরির মধ্যে কয়টা আরো বের করেন, মণিপুরি আছে না?
আছে
এই কালার পাড়া কোন কালারটা চয়েস হয়?
মণি বের করেন।
এটা তো
হ্যাঁ এটা হলো
না, ঠিক আছে।
এটা না, ওই যে
ইয়ে লাকির নিকে মণিপুরিটা পুরা মেলিয়া দেখেন।
কোন কালারটা এটা কোন
হ্যাঁ আমি একে একে দেখি।
এটা কালার কোনটা?
এইটা লইন দাদা, এই যে হলুদটা।
এই যে এই কালারটা দিন, এই যে এটা
এগুলো একটু আনকমন জিনিস তো,
কাটালি আর কি,
আর এটা হলো মিষ্টি কালারের মধ্যে গোল্ডেন কালার।
মিষ্টি না এতটা।
এটা এটা হলুদের মধ্যে নীল, সুন্দর আছে
আচ্ছা এটাই দেখি।
এটা।
হ্যাঁ হলুদের মধ্যে এটা নীল, নতুন আনকমন এটা।
কাটালি আর কি, হলুদ না কাটালি আর হইছে
এটাই
ওটা মিষ্টি,
নেভি
এটা ওইটা না না, ওইটা গায়ে হলুদের মধ্যে
এটা কিন্তু আনকমন
না না, এটা হলুদ, গায়ে হলুদ কখনোই
না।
সুন্দর কিন্তু বাসবো,
হবে না এটা।
কি কও,
এটা বাসবো দাদা।
দাদার এটা চয়েস
কোনটা তোমার পছন্দ?
দাদা দেখেন,
হ্যাঁ আমার এই যে এই এটা,
না হ্যাঁ এটা ঠিক আছে দাদা, সেটা লোক সেটা লোক
দাদার এটা চয়েস না, তোমার এটা চয়েস।
হ্যাঁ দেই, দাঁড়িয়ে দাঁড়াচ্ছি একটু, একটু দাঁড়াচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভালো আছে। এটা খালি হলুদ নাকি?
আরে এটা বাসবোই অন্যরকম, বুঝছেন?
ওই যে এটা ভাসবো, এটা আনকমন।
এটা বাসবো যে কোনো মানে
তুমি তিনটা ইয়ে তো খাটাও
আচ্ছা এটা এটা এটাই, আচ্ছা
আচ্ছা আচ্ছা
তো দেখে তাদের কি চয়েস।
এটাই এটাই আমার কর না না, আমি যেটা পছন্দ করবো এটা হলো 10 জনে না করলেও হইব।
এটা কাজটাও সুন্দর আছে, সিম্পল কাজ, ভালো আছে।
হুম আচ্ছা আচ্ছা, এটা হলো দিদির লেগা, সুমিত্রার লেগা, বুঝছেন? এটা হলো দিলাম মণিপুরি। আচ্ছা এটা রাখেন। আপনার একটা লুঙ্গি দেন, লুঙ্গি দিবেন, ভিতরে যেন ইন্দুরে খাওয়া টাওয়া থাকে, যে খুঁজে পাওয়া যায়।
আগে দুইটা লুঙ্গি বাইর করে
যেটি লুঙ্গি দিল ব্যক্তিতে ইন্দুরে খাওয়া। হ্যাঁ হ্যাঁ, আপনি ওই লুঙ্গি নিয়ে আবার আহম ধুয়া টুয়া দিছি, আরে দেখি।
ইন্দ্র খাওয়া হলে বদলাই নিতেন। ইন্দ্র খাওয়া হইতে লুঙ্গিটা কি বয়স্ক মানুষ?
হ্যাঁ হুম
লুঙ্গিটা
ধোয়ার পরে দেখে যায় যে খাওয়া,
ধোয়ার পরে খাওয়া দেখে
হ্যাঁ হ্যাঁ
আমরা কোনো সমস্যা হলে বদলাই নিবেন, অসুবিধা নেই, পাল্টাই
দোয়ার আগে দেখলে আমরা পাল্টাই দিয়াম।
মানে এই ধরনের লুঙ্গি যদি আমরা দেখতে লাগে, দেখে পরে যদি ধুইতে লাগে, তাহলে তো কথা এরকম
নিবেন। কথাটা এটা না, আপনি কোনো সমস্যা
এটা মনে করেন যে
হইলো না।
হলে
আমরা এই যে যেভাবে বাস করে না, আমরা এইভাবে নিয়ে আসি। কোনো ঝামেলা হইলে আমরা আবার রিটার্ন পাঠাই, আমরা তারা বদলাই দিব আমাদের।
পাল্টাই নিবেন, অসুবিধা নেই, আমরা বদলাই নিতে রাজি আছি।
আর উনি ওনারা আপনারা দুইজন আসলে তো কোনো কথাই নেই।
এই যে দেন,
এখন মনে করেন যে সেদিনকে আমার একটা শখ করে লুঙ্গি দিছে, তাও ইন্দুরে খাওয়া কইলাম।
আপনি বদলাই নিবেন।
হ্যাঁ এই রে বদলে। আচ্ছা এটা দেন, এটা দেন বাবার লেগে। হ্যাঁ এটা চেক করে দেন, ভালো করে চেক করেন, ভাঁজ পরে করেন। হ্যাঁ
কি জাত দিতেছে
এটা হলো আধুনিক, আধুনিক। এই যে দেন, এই যে দেন, এই যে দেন, এই যে দেন, দেখুন আগে দেউন।
ইয়ের মধ্যে দিতেন স্ট্যান্ডার্ড ইয়ে আমানতের মধ্যে দেন, আমানতের মধ্যে
হুম আমানত, আমানত কি ভালো?
আমার আচ্ছা।
আমানত স্বাদ দেখি।
আমার শনিবেন নেন।
আমরা 500 টাকা ব্যবসা দিচ্ছি জান। উগ না, ও দাগ দুগ বাদ দেন, ওই আপনি ম্যাম ওভার করে দেখেন, সমস্যা কি?
হ্যাঁ ধরে নিছে গা, তুমি দরকার জানো না, আজকে তুমি আজকে পাইছো। দেখুন কোনটা
হ্যাঁ দেখি শার্ট কোনটা পছন্দ হলো?
শার্টটা, এই যে আপনার অপেক্ষায় আর ফাঁকে আর পাঞ্জাবি,
এটা
এগুলো পাঞ্জাবি।
এটা হচ্ছে পাঞ্জাবি দেখছিল দাদা,
হ্যাঁ আচ্ছা করবা,
এখন রেটের অনুযায়ী মানে বলতেছে। আরে দাম দেবে
দাম পরে পাওয়া যাবে না, সমস্যা নাই। এটা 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 পাঞ্জাবি।
ওই পাঞ্জাবিটা হলো না, এটা নিচে ও বেটা এটা বুদাই, এটা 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 বুদাই,
এটা না, এটা না, এটা না, ওই যে তোমার হাতে ওই যে
এছাড়া ছুটি বুটি কালার
হ্যাঁ, কোনটা পছন্দ করছে? এটা এই কালার?
না না, এত দাম নাই, না না পছন্দ হয় না।
হ্যাঁ
কালার তো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই পাঞ্জাবি নেই, সমস্যা নেই।
ব্যতিক্রম।
দেই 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 দেই, পুরা খুলেনছে।
40 লোক, এটা 40,
তুমি খুলে দেখাও
এটা সাইজ কত লাগে?
40 আছে, 40-এ লইব,
কত?
কত লাগে আপনার?
এটা আমি
40-এ লাগবে।
একটু শর্টের মধ্যে কিন্তু।
হ্যাঁ শর্টই।
হ্যাঁ সরি,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তো বাড়িতে, বাড়ির থেকে বাজার থেকে গেছে, মানে আমি রাইতে যাবো 14টা বাজে, দোকান ফাইলে ফামু না ফাইলে নাই, লই গেল না রে।
লাগবো
কইছো না তো আমারে কও, আমি কি এডি লয়ে বই রইছি?
এটা ছোট সাইজ লাগবো, এটা তো 44
এটা কত? 44।
44।
40 40 এটাই লাগবে না, এটাই লাগবো
দেখি পিছনে দলেই তো বোঝা যাবো। পিছনে ধরেছে দেখি, দেখি পিছনে ধরেছে,
পিছনে তো লাগবে। এটা হইলে দাদা একদম ফিটিং হয়ে লাগবে, বুঝছেন? এটা ফিটিং হয়ে লাগবে।
না আটক দিই
হুম
বড় হবো না।
কত? আটক
না, এটাই এটা একবারে 40, সর্বনিম্ন 40, আর ওনার সর্বনিম্ন এম সাইজ তো 40-এই লাগবে সর্বদিকে, এটা ফিটিং হয়ে লাগবে না,
এটা কত সাইজ? 40 না? বুকের সাইডে লাগবো। দাও পছন্দ যেটা,
দাও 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 দাও,
ফিটিং হবে ওনার একবারে।
কার জন্য শার্টটা? আমার আমার।
পোলাতা
মানে তোমার পছন্দ পছন্দ হয় না?
পোলাতা
ওগুলো দাও, ভাবো দাও।
আচ্ছা
না না, তো শার্ট দিবি, শার্ট নেই,
উনি প্রাইস বেশি,
প্রাইসের বিষয় পরে রে ভাই।
না আগে চল।
ওনার পছন্দ হয়েছে এটা।
একটা জিনিস আছে প্যাকেটের উপর, একটা খুললে পরে দুইটা কিন্তু দুই রকমের উপরে।
না পড়লে বোঝা যাবে না।
হ্যাঁ, না পড়লে তো বোঝা যাবে না।
তা পড়েন আপনি, সমস্যা নাই, একটু পড়েন।
জ্যাকেট খুলে পরো, একটা জিনিস কিনবো কিনবা।
পরেন পরে দেখেন গ্লাস আছে সাইডে।
আছে গ্লাস আছে, পরো পরো।
হ্যাঁ এই যে ক্লাস পিছনে
হাতাটা দাও। হ্যাঁ, হাতাও ঠিক আছে, বোতামটা লাগাও।
যেমন এই কালারটা আছে, এটা একই শার্ট, এটা আপনার বোর্ড বাজার আর কি, এটাও আছে।
চলে। আরে গেঞ্জি পরলে ঠিক আছে,
শার্টের পর্দা পরলে কি হইছে আপনার ফিটিং এরই, এইগুলো হচ্ছে আপনার সেমি লং, আপনার ফিটিং পাঞ্জাবি আর কি, শার্ট ছাড়াই আপনি করতে পারবেন, সমস্যা নাই।
চলবো।
এটাই
কালার কি ঠিক আছে না অন্যটা?
না কালার আবার ঠিক আছে, কালার খয়েরি কালার, মানে
হ্যাঁ, এই কালারটা দেখি, এটা না, এটা গর্জেস আছে।
এই কালার ভালোই।
এখানে পড়ে
এটা খুলেন ভাই, খুলেন খুলেন।
পয়রা মজা পাইব তো।
এটা দাদাই পড়বো, দাদা তো এটা হচ্ছে বাহিরে যায় দাদা এই সব জিনিস।
আচ্ছা, এটা আমার পছন্দ হয়, কেমন লাগে? হ্যাঁ চলে। মানে এটা দাম কেমনি কি বের করেন না দেখি, দাম আর কয়া লাগবো না, বুঝছেন না আপনি? তারপরে যে কয়টা লাভ এটা আপনি নিয়েন, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে সবাই তো ভালো নাকি? তাহলে কি সাপের খেলা নিয়ে দেখা যায় একজন বয়ে রয়েছে না, হাফ খেলা দেখুন নাকি এতদিন পর। তাই যাই হোক, এখন বোনের জামাইরে লইয়া গেছিলাম কলমাকান্দা, কারণ বিষয় হইলো আমার শ্বশুর বাড়ি আইছে, দিয়া নিয়ে আর একটা বিষয় আছে, হ্যাঁ দিব আবার আমাকেও দিয়ন লাগবো, তাই না? না দিবেন না বাবা, দিবেন না? আচ্ছা যাক, তো যাই হোক, এখন আগে শুরু করি। আমার বোনের জামাই কি দেয় তাই দিহি, সিঙ্গাপুর থেকে আইছে, ব্যাকে তো চেয়ার হয়েছে, কার নিয়ে কি আছে এটা দেখবো না। তাহলে দাও দাদা,
এই মাসিমার শাড়ি, এটা আখি।
এটা দিদি দিয়ে না। এই যে শাড়ি, শাড়িটা খুব সুন্দর।
একটু মেলিয়ে ডেলে ব্যাকে একটু দেখ, ব্যাকে তো দেখবো কারটা কিরকম হইতেছে। হ্যাঁ দেখ।
এই যে বিনয় পাঞ্জাবি।
আচ্ছা,
এই যে এদিকে আছে আমার শাড়ি, শাড়িটা অনেক সুন্দর, কালারটা খুব পছন্দ হয়েছে।
এটা খুলে না।
অসংখ্য ধন্যবাদ দাদা ও দিদিকে।
আচ্ছা, এটা কার? এটা লাকি দিন নিকা, একটু ভালো করে লাকি দে দিদি, একটু মেলিয়ে দেখা কি দিল না দিল।
পরে আর ওই বাড়ি।
শাড়িটা একটু সামনে দেখি আহি, ভালো করে ধরাও হারে না রে। হ্যাঁ,
বাইস খুললে যাচ্ছে।
পছন্দ হয়েছে?
অনেক সুন্দর।
আচ্ছা, পছন্দ হয়েছে বাবা নিয়ে কি এটিএম লুঙ্গি, বাহ পছন্দ হয়েছে।
আরে পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হাসি দাদি, ই আরে সুন্দর গো।
আর এই যে
আচ্ছা, এটা হয়েছে, পছন্দ হয়েছে নি?
জামাই মানুষ আর হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, একটু দেখে নেই কাছে কাছে।
তোমারটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, একবার রূপ বান্ধা যাবো গো।
কি বলে
কি দিদি চলেনি?
হ্যাঁ চলে মানে দৌড়ায়।
দেই দেই একটু। আচ্ছা যা গেল, হান এলো দাদাই দিল তাই না? এখন এই সরের দা খালি তো ভিডিওই করবান, একটু তালে তুলে দেন, বইনের জামাইরে কিছু দিবেন না?
মা
কার কাছে মার কাছে না?
কেরা দিব?
মা মা
হ্যাঁ
আর ওদের শাড়ি।
হ্যাঁ,
মার কাছে দাও,
এটা হচ্ছে পাঞ্জাবি, মাকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে শার্ট,
আচ্ছা,
দাদার জন্য।
হ্যাঁ,
দাদার জন্য, দাদার দাদা
তাহলে মাই দেখ। দান তো
নাম তো ব্রাহ্মণ হরে আমি আশীর্বাদ
হ্যাঁ
কাপড় দিলে কি ভক্তি করতে হয়?
হ্যাঁ,
হ্যাঁ,
সে বড় না,
আগে তারা তো ভক্তি দিল না।
আমাকে এলাকায় ভক্তির নিয়ম।
গেল।
এটা কি কই যায়? আচ্ছা, তাহলে এটার পর্ব শেষ হয়েছে। আর কি দিদি?
ভুলে গেছি।
হ্যাঁ আচ্ছা, দিদি শাড়িটা একটু মেলে দে। হ্যাঁ,
সুন্দর হয়েছে অনেক।
সুন্দর হয়েছে।
ভালো করে মেলা।
এটা মণিপুরি শাড়ি না?
মণিপুরি, হ্যাঁ,
দিদি শাড়িটা কার পছন্দ আনছো?
সব আমার পছন্দ না হইলেও জোর করে করে রাখবো।
আমি সুন্দর শাড়ি সুন্দর।
এসে তাহলে শেষ নাকি মোটামুটি?
এটার মাঝে বেজাল না বাঁচলেইছে আবার
মানে ইয়ে ভাই বাকি রয়েছে আশীর্বাদ, মা আনতে গেছেন দান।
ধান দুববে। ও থাকে দেই। আবার কি রাত করে ঠাকুরে ঘুমাইছে, এটা রেখে জাগান কে?
না না, ইয়ান আনতেছে
কি কি এই যে, এই যে
বোতলটা হয়ে না আকে
ধান দুব্বা না দিলে হয় না?
এনো আছে দেখো।
না, এই জায়গার নিয়ম হলো ধান দুব্বে দিব, আশীর্বাদ তো আশীর্বাদই।
এটা আশীর্বাদ, ধান আর দুব্বে মাথায় দিয়ে আশীর্বাদ করে।
আমরা না কিতা, আমরা না স্নান করানি লাগে, গান টান
<laughs>
তোমারে স্নান করানো গান টান তুমি জামাই আসছো না,
করে
জরিমানা আছে।
হ্যাঁ
না। এটা আমি কই যে স্নান করানি যে গান টান করলো, দেহর জন্য যেন হান মিষ্টি দিল।
দান কইছে দান।
আমিও যে ওখান দিছি না, আমিও দিছি খাবার, তুমিও দিলা আমারে, এইটা হইলো নিয়ম।
অনেক নিয়ম আছে।
ধান দুব্বা দেওয়ার পর কি আমার আবার আশীর্বাদ স্বরূপ
হ্যাঁ, এটা তোমার ইচ্ছে।
দেন না?
না
না না না, এটা তোমার দেওয়া লাগবে না।
নিয়ম আছে কি?
আর আমার শাড়ি দেওয়া হয়েছে।
না না, নিয়ম না।
এইখানে বসে না তাহলে, খাটে বসে করে।
এখানে
না, এই নেই করো, খালি দাদাই বকতে হবে না।
ও আচ্ছা।
হ্যাঁ, অসুবিধা নাই। হ্যাঁ, এটা উলুলি দে নাও।
টাকা নেন না বাবা।
হ্যাঁ হ্যাঁ নেন নাকি
দাও একটা দাও।
ওই যে বইনে রে।
দিদিরে
হ্যাঁ
দিদিরে দাও।
হ্যাঁ হ্যাঁ নেন নাকি নে
আমার
আশীর্বাদ।
আশীর্বাদ
বড় রিয়াকে দেওয়ার লাগে।
এই তাহলে
দেই। মা কয়টাতে আশীর্বাদ করছে?
500 টাকা, অনেক টাকা।
বাবারে দেই
5000 দেখা যাবে না।
বহুত করছে।
আশীর্বাদ তো আশীর্বাদ।
হ্যাঁ, এরকম মাসে টেনা তাহলে দান দিলাম এটা।
মার আশীর্বাদ, মার আশীর্বাদ, মা তো টেহা দিয়ে আশীর্বাদ দেয় না।
সেইটাই
হ্যাঁ
আর খালি আছে, খালি আছে হ্যাঁ
মায়ের হাতটা, মায়ের হাতটা মাথার উপর থাকাই আশীর্বাদ।
আশীর্বাদ টাকা দিয়ে সস্তায় যায় না, পরিমাণ করা যায় না।
টাকা দিয়ে যাচ্ছে হয় সেটা মায়ের হাত স্পর্শ।
তো যাক, ধন্যবাদ সবাই রে। আগামী ভিডিওতে আবার দেখা হইব। যদি ভালো লাগে একটা কমেন্ট করেন, কারণ এক এক জায়গার এক এক নিয়ম।
ও আচ্ছা,
শেষ না তো, রাত্রে খাওয়া দাওয়া আছে না?
ও আবার রাইতের খাওয়া দাওয়া, আচ্ছা খাওয়া দাওয়া দিয়ে শেষ করি।
পিঠা আছে, পিঠা।
হ্যাঁ আমার আবার কি?
তোমার আশীর্বাদ দিত না, খাবার দিছে তোমারে।
তুমি জামাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রে, দাও আগে তো বসে তারপরে করি নাকি।
কেমন লাগে এখন দেওয়া সামনে বসলে? পিছনে থেকে যে চিল্লা চিল্লি করো।
লাখি জোয়ার দে
জোকার দে, জোকার দে সবাই।
কে মুখে হাসি নাই কেন এখন? ও
ভালো, আশীর্বাদ তো খুব ভালো। ওরে বাবা, আশীর্বাদ এরকম বছর বছর হয়।
আমি এমনি দেই আশীর্বাদ না।
না না হইছে পাইছি।
না, আসো আসো আসো।
যাও আগে যাও ভাইয়ের বড় বড় বোনকে।
আরে
হাইরে খুশি রে। এই কাগজই মনে একটা জিনিস।
আরে আচ্ছা।
বিনয় তো হ্যাঁ,
পিছনের কথা কিছু মনে করেন যাবো না, সামনে নিয়ে বছর না বাইসে তো বলে পিছনের কথা সব বাদ,
বিনয় তো নামে নামে হরণ তো হে তো আবার হইতাছে একদিন না আমার ভাগ্নে।
পিছনের কথা সব বাদ,
আমি না এটা তোমার দিদি এটা এখন লাগবো, এটা তুমি যা মনে লয় তাই কর্তা করো।
বাইসে তো যাবো না।